সম্মানিত দর্শক, Ghoroya Special Mini Cooking Food থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে একটি নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, সেটা হলো শসা রান্না। তো বন্ধুরা, আমরা তো সবাই জানি শসাই আমরা ফল হিসেবে খাই, কিন্তু কখনো সবজি হিসেবে রান্না করে খেয়েছেন কি? তো বন্ধুরা, আপনারা যদি শসাকে সবজি হিসেবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এরকম মাঝে মাঝে শসাকে সবজি হিসেবে রান্না করি, যেহেতু শসা কিন্তু সবজি হিসেবে আমার বেশ ভালো লাগে, নিরামিষ বলুন বা মাছ দিয়ে বলুন, সব রকমভাবে কিন্তু আমি শসা রান্না করে থাকি। তো আজকের আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে শসা রান্না। তো দেখুন, মশলা হিসেবে বন্ধুরা আমি ব্যবহার করছি কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন আর লবণ আর হলুদ, আর দেবো সব শেষে একটু ধনের গুঁড়ো। তো বন্ধুরা, আমার দেখুন শসা রেসিপিটি একদম সাদামাটা রান্না করেছি। আর এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু এরকম হালকা পাতলা ঝোল কিন্তু খুবই সুন্দর লাগে। এটা আপনি রুটি বা ভাত যে কোনোভাবেই কিন্তু খেতে পারেন, তবে একটু গা মাখা মাখা করতে হবে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের যদি নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এপাশে রান্না আছে পালং শাক আর চিংড়ি মাছ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও, আপনাদের এই নতুন ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখুন, আজ আমার শসা রেসিপি এখানেই শেষ হচ্ছে রান্না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো অন্য একটা ভিডিও। আজকের এই পর্যন্ত। সকলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।